নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ কাঁচা আমের আমসত্ত্ব বানাবো আমি, তাও মশলা দিয়ে। আর এখন তো কাঁচা আমের সময়, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব না বানালে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে তো ওই হবে। তাই আমি এখান থেকে গাছ থেকে কিছু ভালো ভালো আম পেড়ে নিয়েছি। দেখুন, কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে আজ আপনাদের দেখাবো। আর কিভাবে এই কাঁচা আমের আমসত্ত্বটা বানাবো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু আম আজ কেটে নেব না বা ছাল ছাড়িয়ে নেব না, আমি এক নতুন স্টাইলের আমসত্ত্ব বানাবো, আপনারা দেখবেন। এই দেখুন, এখানে আমি বড় বড় আম নিয়েছি। এই আমগুলো একটু পরিষ্কার জলে ধুয়ে নেব। আপনারা বাজার থেকে কিনুন কিংবা গাছ থেকে পারুন, যেভাবেই হোক কেন কিনে আনুন না বা গাছ থেকে পারুন না কেন, ধুয়ে নেবেন পরিষ্কার করে। আমি এখানে পরিষ্কার জল নিয়েছি, এই জলে ভালো করে ধুয়ে নেব। নিয়ে এই গোটা আম আমি সিদ্ধ করতে বসাবো, আমি কাটবো না, আমি গোটা অবস্থায় সিদ্ধ করে নেব। এই দেখুন, আমার আম ভালো করে ধোয়া হয়ে গেছে। আমি এই অবস্থায় গোটা আমি এখানে কড়াই দিয়ে দেব সিদ্ধ করার জন্য। তিনটে বড় বড় সাইজের আম নিয়েছি আমি। এখন ঢাকা দিয়ে দেব। এখন আমি একটু জাল দিয়ে সিদ্ধ করে নেব। দেখবে এই দেখুন বন্ধুরা, আম দেখি কতটা সিদ্ধ হয়েছে। আম সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আমি এখন ছেঁকে তুলে নেব। আম তো এখন তুলে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, গরম আছে, যেহেতু গরম অবস্থায় কিছু করতে পারবো না, একটু জল দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি কিছু মশলা ভেজে নেব। এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি আর এই গোটা জিরে নিয়েছি কিছু, এগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব। যেহেতু আমি মশলা দিয়েই আজ আমি আমসত্ত্ব বানাবো, সেই জন্য একটু মশলা ভেজে নেব। আর মশলাটা খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মশলা ভাজা হয়ে গেছে। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিয়ে শিলে গুঁড়ো করে নেব।
জিরে গুঁড়ো করা হয়ে গেছে, এখন শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেব। লঙ্কাও গুঁড়ো হয়ে গেছে। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, পাশে রেখে দিয়ে আমগুলো আমি সিদ্ধ তো হয়ে গেছে, এখন এই মুখগুলো একটু এইভাবে কেটে ফেলে দেব। দিয়ে আর এখানে একটা গামলি নিয়েছি, এই গামলি টেনে ভালো করে চটকে চটকে এই নোতগুলো বের করে নেব। এইভাবে একটু আলতোভাবে মিজলেই নোতগুলো সব বেরিয়ে যাবে। এই দেখুন কি দারুণ বের হচ্ছে, দেখুন। এইভাবে আমি সব আমের নোতগুলো বের করে নেব। এখানে আমি আম কষতে কষতে সব ভালো করে নোত বের করে নিয়েছিলাম। এখন একটা ছেঁকনি নিয়েছি, এই ছেঁকনির সাহায্যে এইভাবে একটু ছেঁকে নেব, যাতে ছিবড়েগুলো না এই নোতের মধ্যে থাকে। আর এইভাবে একটু ছেঁকে নিলে ভালো হবে আমসত্ত্ব বানাতে। সব আমের নোত আমি এইভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমের নোতগুলো এখন এই কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়তে থাকবো বারবার। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য লবণ, একদম একটুখানি লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেব চিনি, চিনি দিয়ে দেব।
এই দেখুন বন্ধুরা, যে মশলা আমি ভেজে রেখেছিলাম সেই মশলা গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটু একটু করে উপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আবার একটু মশলা দেব। মশলাটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। আর আমার এই আমসত্ত্বর জন্য এই আমের তৈরি হয়ে গেছে, এখন একটু নামিয়ে নেব। এই দেখুন, এইভাবে একটু গাঢ় করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার উপর আমসত্ত্বটা ফেলবো। এর উপরে এক দু ফোঁটা তেল দিলেই ভালো হয়, কারণ এইভাবে আমি সাদা তেল দিয়েছি। একটু দিয়ে এইভাবে লাগিয়ে নেবেন, তাতে আমসত্ত্বটা ভালোভাবে উঠে যাবে। এই দেখুন, আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে থালার মধ্যে চতুর্দিকে লাগিয়ে দেব। আর কি দারুণ বসেছে দেখুন। এখন আমি এটা রোদ্দুরে দেব, তারপর দুদিন পরে দেখাবো কি দারুণ হয়েছে। এখন আমি এখানে রোদ্দুর রয়েছে, রোদ্দুরে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, দুদিন আগে আমি আমসত্ত্ব বানিয়েছিলাম আর আমি দুদিন রোদ্দুরে দিয়েছি, কি দারুণ শুকিয়ে গেছে দেখুন। এখন আমি আপনাদের কেটে দেখাবো। আমি তুলে দেখাচ্ছি, দেখবেন কি দারুণ বসেছে। এই দেখুন, আমি পুরোটা তুলছি, দেখুন পুরোটা একদম এইভাবে তুললে উঠে যাবে, কি দারুণভাবে। আমি এখন পিচ পিচ করে কেটে আপনাদের দেখাবো। আর দুদিন মাত্র রোদ্দুরে দিয়েছি আমি, এতটা সুন্দর বসে গেছে। এখন আমি পিচ পিচ করে নেব, আর এমনিতেই উঠে যাচ্ছে হাতের সঙ্গে।
আমি একটা পিস আপনাদের তুলে দেখাবো। আমি বড় বড় পিস করেছি এখানে। এই দেখুন কি দারুণ হয়েছে, দেখুন একদম চতুর্দিকে কি দারুণ দেখতে লাগছে দেখুন। আবার আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, আপনারা এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন, তাতে তুলতে সুবিধা হবে। এই দেখুন বন্ধুরা, আমি সব আমসত্ত্ব এখানে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কি দারুণ হয়েছে দেখুন, আমি একটু খেয়ে আপনাদের দেখাবো। দারুণ হয়েছে বন্ধুরা। এইভাবে আমি যেমনভাবে করেছি ঠিক তেমনটিভাবে আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর এই আমসত্ত্বটা আপনারা চাইলে রোলভাবে তুলে নিতে পারেন। আমি এখানে চারকোনাভাবেই তুলে নিয়েছি। ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ঠিক এমনভাবেই আপনারা, আমি যেমনভাবে করেছি এমনটিভাবে আপনারা করবেন, দেখবেন দারুণ খেতে লাগবে আর দারুণ একটা স্বাদ আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।